ধানের শীষ পেল না দুদু। ত্রয়োদশ সংসদ নির্বাচনে 237টি আসনে দলীয় প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। প্রার্থী তালিকায় নাম নেই বেশ কয়েকজন হেভিওয়েট নেতার। তাদের মনোনয়ন না পাওয়ায় নিজে নানা গুঞ্জন চলছে। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু কেন্দ্রীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছেন। তার সমর্থকরা ধরেই নিয়েছিল তিনি মনোনয়ন পাচ্ছেন। চুয়াডাঙ্গা ১ আসনে মনোনয়ন প্রত্যাশী ছিলেন শামসুজ্জামান দুদু। তাকে শেষ পর্যন্ত ধানের শীষ দেওয়া হয়নি বিএনপির পক্ষ থেকে। এই আসন থেকে ধানের শীষে ভোট করবেন মোহাম্মদ শরীফুজ্জামান। ৫ আগস্টের পর শামসুজ্জামান দুদুর একটি বক্তব্যের বিতর্কের জন্ম দেয়, যেটি নিয়ে দলের মধ্যেও সমালোচিত হন তিনি। তাকে দলের পক্ষ থেকে বেশ কিছু সতর্কতাও দেওয়া হয়েছিল। এরপর দুদু মনোনয়ন পাবেন না, এটি ছিল তার সমর্থকদের হিসাবের বাহিরে। দুদু চুয়াডাঙ্গা ১ আসন থেকে ১৯৯৬ সালের ফেব্রুয়ারিতে ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়নে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হন। একই বছর জুনের সপ্তম জাতীয় নির্বাচনেও তিনি ওই আসন থেকে বিজয়ী হয়েছিলেন। জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেন তিনি। এরপর তিনি বাংলাদেশের জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক ও বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক পদে ছিলেন। এরপর বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পদে ছিলেন তিনি দীর্ঘদিন। বর্তমানে দুদু বিএনপির ভাইস চেয়ারম্যান পদেও রয়েছেন।